Hello friends, welcome to my channel. আমার আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে শুক্রবার, তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো এখানে তোমরা পিছনে দেখতেই পাচ্ছ এই যে বিছানাটা গোছানো হয়ে গেছে। তো সেটা নতুন করে আর দেখাচ্ছি না, কারণ বিছানা তো রোজই যেমন গোছাই সেরকমই গুছিয়েছি। তো আজকে হচ্ছে শুক্রবার, আর আজকে হচ্ছে একটু কম রান্নাবান্নাই করা হবে বাড়িতে, কারণ গরমের জন্য প্রচণ্ড গরম বাইরে, আর রোদও উঠেছে সেরকম। তো তোমাদেরকে দেখাবো, তো চলো তোমাদেরকে দেখাই। আর রান্নাবান্নাও আজকে খুব একটা বেশি করা হবে না, হালকা পাতলাই করা হবে, কারণ এই গরমে হঠাৎ করে গরমটা পড়েছে, আর সেই কারণে মানে কি বলবো, গরমটা হঠাৎ করে পড়েছে, আর সেই কারণে একটু খাওয়া দাওয়া একটু বেশি রিচ করলে একটু প্রবলেম হচ্ছে। তো সেই কারণে একটু হালকা পাতলাই রান্না করা হবে, আর বেশি কিছু রান্না করা হবে না, কারণ কালকে হচ্ছে আবার শনিবার, কালকে মানে কালকে শীতলা পুজো আছে আমাদের পাড়ায়, তো সেই কারণে বেশি কিছু রান্না করা হবে না। তো আর কালকে যদি আজকে যদি মাছ বা কিছু রান্না করা হয়, কালকে তো খাওয়া হবে না, কারণ কালকে তো নিরামিষ। তো সেই কারণে একটু কম রান্না বান্নাই করা হবে। আর পিছনে যে জানলাটা দেখছো, জানলাটা খুলিনি, কারণ প্রচণ্ড মশা ঢুকছে, তো সেই কারণে জানলাটা আর খুলিনি। তো চলো আজকের ব্লগটা শুরু করি, আর কি কি করি না করি চলো তোমরা দেখতে থাকো।
তো দেখো বন্ধুরা, আমি এখন ছাদে এসেছি জামা কাপড় মেলতে। তো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো আজকে রোদ কতটা উঠেছে বাইরে, মানে তাকানো যাচ্ছে না। আর আর কদিন পর থেকে যখন মে জুন মাস আসবে তখন তো ছাদে আসাই যাবে না একদম। তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম যে কতটা রোদ, দেখো জামা কাপড় দেওয়ার আধ ঘন্টার মধ্যে শুকিয়ে যাচ্ছে জামা কাপড়। আর এখানে দেখো মাছ ধুয়ে নিচ্ছি, মা এখানে এনেছিল রূপচাঁদ মাছ, তো সেটা নিচে এসে রান্না নিচে এসে কলের মধ্যে ধুয়ে নিচ্ছি মাছগুলো ভালো করে। তো আজ এত গরম, হঠাৎ করে এত গরম পড়াতে সবারই একটু শরীরের সমস্যা হচ্ছে, মানে ওই পেটের প্রবলেম বলতে পারো। তো সেই কারণে আজকে একটু হালকা পাতলা রান্নাই করব। তো এখানে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার মাছগুলো সব ধোয়া হয়ে গেছে। তো এখানে রান্না করব মাছের ঝোল, আর এখানে করব হচ্ছে কুমড়ো ভাজা, কুমড়ো ভাজা করব। আর ওখানে লঙ্কা কেটে রেখেছি, লঙ্কা চিড়ে রেখেছি তিন চারটে, ওটা দিয়ে মাছের ঝোলটা করব। তো চলো রান্নাটা শুরু করি। তো সবার ফার্স্টে দেখো মাছগুলো তো ধুয়ে রেখে দিয়েছিলাম, তো সেই মাছগুলোর মধ্যে আগে নুন আর হলুদ নিয়ে মাখিয়ে নিচ্ছি।
আর কালকে হচ্ছে শীতলা পুজো আছে আমাদের পাড়ায়, তো সেই কারণে কালকে নিরামিষ খাওয়া হবে। তো সেটাও একটা কারণ বলতে পারো আজকে কম রান্না রান্নার কারণ কালকে যদি থেকে যায় রান্নাগুলো তাহলে তো কেউ খাওয়া হবে না, তো সেই কারণে সেটাও একটা কারণ বলতে পারো আজকে কম রান্নার। আর অন্যদিকে হচ্ছে শরীর খারাপ, তো সেই কারণেও বলতে পারো। তো এখানে দেখো মাছগুলোকে ভালো করে নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর এদিকে দেখো দুদিকে দুটো কড়াই বসিয়ে দিয়েছি। তো দুটো কড়াইতেই তেল দিয়ে গরম করে নিয়েছি। গরম করে একটা কড়াইতে দিয়ে দিলাম কুমড়োগুলো, আর সবগুলো কুমড়ো দিয়ে দিলাম। দিয়ে এবার কুমড়োটা ভেজে নেব। আর এখানে দেখো কুমড়োর মধ্যে নুন দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি। তো এখানেই আমি একটা বড় ভুল করেছি, সেটা হচ্ছে কুমড়োতে যদি এত তাড়াতাড়ি নুনটা দেওয়ার ফলে কুমড়োটা না একটু পরেই যখন হালকা ভাজা হবে তখনই না মানে কুমড়োটা একটু মানে কি বলবো ভেঙে ভেঙে একটা ভর্তার মতো হয়ে গেছিলো আর কি। তো সেটা আমি ভুল করেছি নুনটা ফার্স্টে দিয়ে, তো সেটা আমি জানতাম না। তো পরে মা বলল যে নুনটা ফার্স্টে দেওয়াতে এরকম হয়েছে। আর ওদিকে দেখো মাছটা ভালো করে মাছটা ভেজে নিচ্ছি। সবার ফার্স্টে মাছের যে মাথাগুলো ছিল সেগুলো সব দিয়ে দিলাম ভাজার জন্য। আর এদিকে দেখো আরও কটা পিস ছিল মাছের, তো সেগুলো দিয়ে দিচ্ছি ভাজার জন্য। আর এদিকে দেখো এই যে বললাম না কুমড়োগুলো ভর্তা ভর্তা হয়ে গেছে, এই দেখো তোমরা দেখে বুঝতে পারছো কি না জানি না, কিছুটা ভেঙে ভেঙে গেছে, ভেঙে ভেঙে একদম মানে ভর্তা ভর্তা টাইপের হয়ে গেছে। যেরকম গোটা গোটা কেটেছিলাম না কুমড়োগুলো সেরকম আর নেই। তো সেটা মাকে জিজ্ঞেস করাতে মা বলল যে নুনটা পরে দিতে হতো, তো সেই কারণে পরে দিলে আর কুমড়োগুলো ভাঙতো না, নুনটা ফার্স্টে দেওয়াতেই নুনটা মানে ভেঙে গেছে আর কি কুমড়োগুলো। তো ঠিক আছে, ভুল করেই তো মানুষ শেখে, তাই না? তো তারপর দেখো ওদিকে মাছগুলো তো সবগুলো করেই নিয়েছি। আর এদিকে দেখো ভাতটা ভাতটা বসিয়ে দিলাম ওইদিকে ইন্ডাকশানে। আর এদিকে কুমড়ো ভাজাটাও হয়ে গেছে, নামিয়ে নিলাম কুমড়ো ভাজাটা। আর এদিকে সব মাছগুলো কিন্তু এখনও ভাজা চলছে। আর এই মাছ ভাজতে কিন্তু অনেকটা টাইম লাগে, আর মাছগুলো কিন্তু প্রচণ্ড মানে গায়ের মধ্যে তেল ছিটে আসে আর কি। তো সেই কারণে এভাবে ঢেকে ঢেকে মাছগুলো ভেজে নিচ্ছি। তো এখানে দেখো লাস্টের এই কটা মাছই রয়েছে, এই কটা মাছ ভাজা হলেই হয়ে যাবে। তারপর করব মাছের ঝোলটা।
তো এখানে দেখো মাছগুলো সবগুলো ভাজা হয়ে গেছে। তারপর কড়াইয়ের ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম চিড়ে রাখা লঙ্কাগুলো, তারপর দিলাম নুন, তারপর দিলাম হলুদ গুঁড়ো, আর তারপর দিলাম একটুখানি লঙ্কার গুঁড়ো। তো এবার এটা দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পর তারপরে এর মধ্যে জল দিয়ে দেবো। তো এটা কিন্তু পাতলা করেই করা হচ্ছে, দেখে মনে হচ্ছে লাল লাল, ওটা লঙ্কার গুঁড়ো একটুখানি দিয়েছি বলে তাই মনে হচ্ছে, কিন্তু খেতে কিন্তু পাতলাই হয়েছে, একদম খুব একটা ইয়ে হয়নি, রিচ হয়নি আর কি। তারপর এখানে দেখো জল দিয়ে দিলাম। জল দিয়ে এবার ভালো করে ঝোলটা ফুটে আসবে, ফুটে আসলে মাছগুলো দিয়ে দেবো। তো এখানে আমি সবগুলো মাছ দিচ্ছি না, যে কটা মাছ ঝোলের জন্য লাগবে সে কটাই দিচ্ছি, আর বাকি মাছগুলো ভাজা রেখে দিয়েছি, ওটা ভাতের সাথে ভাজা খাওয়া হয়ে যাবে। আর এখানে শুধু অল্প কটাই মাছ দিলাম ঝোলের জন্য। আর এদিকে দেখো মাছগুলো দিয়ে তারপর কিছুটা ধনেপাতা কেটে রেখেছিলাম, সেই ধনেপাতা কুচিটা দিয়ে দিলাম। এবার বাকি নামানোর আগে বাকি ধনেপাতাটাগুলো দিয়ে তারপর ঝোল, মাছের ঝোলটা নামিয়ে নিলাম। তো এবার রান্না তো হয়ে গেছে, আর ওদিকে ভাতটাও হয়ে গেছিলো, ভাতটাও নামিয়ে নিয়েছিলাম। তো তারপর এদিকে চলে এলাম হচ্ছে গ্যাসটা মোছার জন্য। তো রান্না কম করো আর বেশি করো, গ্যাস তো মুছতেই হবে। সকালে একবার চা করার আগে একবার মুছতে হয়, আবার চাটা করে নিলে আবার মুছতে হয়, তার কারণ চা অনেক সময় পড়ে যায়, বেশিরভাগই চা নামাতে গেলে পড়ে যায় একটু একটু। তো সে কারণে চা করার পরও মুছতে হয়, আবার সেই রান্না করো তারপরেও মুছতে হয়। সে তুমি কম রান্না করো আর বেশি রান্না করো, গ্যাস তো মুছতেই হবে, তাই না? আর গ্যাস নোংরা থাকলে দেখবে দেখতেও ভালো লাগে না। তো তারপর দেখো গ্যাস ট্যাস তো মোছা হয়ে গেছে। তারপর এখানে চলে এসেছি রান্নাগুলো দেখাতে। এখানে বললাম না ওই যে কুমড়োগুলো একটুখানি ভর্তা ভর্তা টাইপের হয়ে গেছে ভাজতে গিয়ে, তো এই যে সেই কুমড়ো ভাজাটা রয়েছে, আর এখানে রয়েছে সেই মাছের ঝোলটা, রূপচাঁদ মাছের ঝোল। তো রূপচাঁদ মাছটা জ্যান্ত ছিল, খেতেও কিন্তু খুব ভালো ছিল। মা বলল যখন বাজার থেকে কিনেছে তখন নাকি জ্যান্ত ছিল। তো তারপর দেখো খাওয়া দাওয়া করে সন্ধ্যের সময় চলে আসলাম। তো এখানে দেখো সন্ধ্যের সময় চা করে নিচ্ছি, আর চাটা মাত্র বসিয়েছি। তো এবার চলো চাটা করে নিই। চাটা করে তারপর বাবাকে চাটা দিয়ে দিলাম, চা বিস্কুট দিয়ে বাবাকে দিয়ে দিলাম চাটা। তো তারপর আমি এখানে এসেছি পাখির এখানে, কারণ হচ্ছে আজকে পাখিগুলো প্রচণ্ড মানে মানে যুদ্ধ করছিল, একটু আগে প্রচণ্ড মারপিট করছিল। আর তোমাদেরকে দেখাচ্ছি কোনটাকে মেরেছে।
এই যেটা বসে বসে দোল খাচ্ছে দেখতে পাচ্ছ, এই যে দোলনার মধ্যে উপরে সবুজ রঙের একটা পাখি দেখতে পাচ্ছ দোলনার মধ্যে, ওই পাখিটা মানে এই, এই পাশে যে হলুদ পাখিটা দেখতে পাচ্ছ, একে মেরেছে, প্রচণ্ড মেরেছে, মানে চিৎকার করছিল, তো মানে চিৎকার করছিল, তো সেই সময় এসে আমি বাঁচালাম আর কি। প্রচণ্ড মেরেছে, মাঝে মাঝে এরকম মারপিট করে, আর মেরে দেখো মনে হচ্ছে ঘর থেকেই মনে তাড়িয়ে দিয়েছে এরকম মনে হচ্ছে, কারণ ওইদিকে সবগুলো একসঙ্গে জোট হয়ে বসে আছে আর এ একা একা বসে আছে, তো আমার মনে হচ্ছে মেরে মনে ঘর থেকেই তাড়িয়ে দিয়েছে। তো এবার দেখো আস্তে আস্তে যাচ্ছে, দেখো কিছুক্ষণ পর আস্তে আস্তে ওদের কাছে যাচ্ছে আবার। এই দেখো, আর এই হলুদ পাখিটা, মানে হলুদ পাখিটাও প্রচণ্ড দুষ্টু, সেই কারণেই মার খেয়েছে। এই সবুজ পাখিগুলো তাও ঠিক আছে। তো তারপরে তো দেখলাম ওরা মিলে গেল। তো এখানে চলে এসেছি বুড়ির কাছে। দেখো বুড়ির কাছে এসে আজকে সবগুলোই রেগে আছে, কেন জানি না। বুড়ির কাছে এসে সবার প্রথমে মুখের সামনে হাতটা দিলাম, হাতটা দেওয়াতে দেখলে কেমনভাবে তেড়ে আসলো মারার জন্য। তো আমি ভাবলাম মনে কামড়েই দেবে হয়তো, ওই জন্য ভয়ে আমি হাতটাও সরিয়ে দিয়েছি। আর এখানে দেখো ওকে শাক দিলাম খেতে, শাক তো খেলোই না, আমার কোলে উঠে উঠে বসে পড়লো। তো সবগুলোই আজকে রেগে আছে কেন জানি না। তো তারপর আমি ওদেরকে ছেড়ে দিলাম আর দেখাইনি। তারপর আমি এখানে খেতে চলে এসেছিলাম রাত্রেবেলা, এখন কিন্তু অনেকটা রাত, এখন এগারোটা বাজে। তো ওখানে খাওয়া দাওয়া করতে চলে এসেছিলাম। এখানে নিয়ে নিয়েছি ওই দুপুরের মাছের ঝোলটা, এই যে মাছের ঝোলটা দিয়ে এখন ভাত খেয়ে নেব। তো খেয়ে দিয়ে তারপর ঘুমিয়ে থাকবো। তো চলো আজকের ব্লগটা এইটুকুই, কালকে দেখা হচ্ছে আবার নতুন একটা ব্লগে। তো তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে। আর।